মুহূর্তে আমি আপনাদেরকে সবগুলো লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই লাইভটি কন্টিনিউ করবেন এবং সাথে থাকবেন। আমাদের সকল প্রোডাক্টগুলো আশা করি এখন থেকে আপনারা দেখতে পাবেন। তো প্রোডাক্টে সরাসরি চলে যাই। আমরা আজকে আমাদের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমাদের সকল প্রোডাক্টগুলো আপনারা আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সবাই কাইন্ডলি জানাবেন একটু, সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের আমাদের যে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি আমি শুরু থেকে আপনাদেরকে দেখাই, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েকার হোল ওটস, এটা ইম্পোর্টেড ফ্রম দুবাই। ওটস তো অনেক ধরনের রয়েছে, তার মধ্যে এটা হচ্ছে হোল ওটস। এই যে ওটসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আস্ত ওটস। তো সব ওটসের মধ্যে এটার কিন্তু অনেক বেনিফিট রয়েছে। এই ওটসটাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, অন্যান্য যে ওটস রয়েছে তার মধ্যে প্রচুর ফাইবার রয়েছে। এই তার থেকে অন্যান্য ওটসের তুলনায় এই ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে হোল ওটসে। তারপরে আমাদের কাছে আরো ওটস পাবেন, বিশেষ করে কাউহেডের অর্গানিক রোল বেবি ওটস। এটা কিন্তু অর্গানিক রোল বেবি ওটস। এই প্রোডাক্টগুলো আপনারা সচরাচর অনেক জায়গায় পাবেন, বাট আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন? আমাদের কাছ থেকে নিলে আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে ইনশাল্লাহ কোনো রকম ভেজাল পাবেন না। যেমন এই প্রোডাক্টটাই বলি, এই প্রোডাক্টটা বাইরে আপনারা কিন্তু অনেক রকম পেয়ে যাবেন, বাট এটা কিন্তু অরিজিনাল যেটা, সেটাতে কিন্তু এরকম হলোগ্রাম স্টিকার থাকবে ইম্পোর্টারের। এরপরে থাকবে হচ্ছে এই ইম্পোর্টারের যে সিল এবং প্রাইস সহ কিন্তু প্রোডাক্টগুলো পাবেন। কেমন? আমাদের যে অনেক প্রোডাক্টই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে কাউহেডের, বাট আপনারা কিন্তু এরকম সিল সহ প্রোডাক্ট পাবেন না, যেগুলো সচরাচর অনেক কম দামেই পাবেন, বাট দেখা গেছে যে প্রোডাক্টটা ভেজাল। সো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে কোনো রকম ভেজাল হবে না ইনশাল্লাহ। আর এই ওটসটা কিন্তু বেবিদের জন্য খুবই ভালো, এটা অর্গানিক রোল্ড ওটস, হ্যাঁ, এবং এটা সার্টিফাইড অর্গানিক, কেমন? তো এই ওটসগুলো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর লাইভের ডিসক্রিপশনে আপনারা আমাদের মোবাইল নাম্বার পেয়ে যাবেন, তো সেই মোবাইল নাম্বার থেকেও আপনারা কিন্তু কল করে অর্ডার করতে পারবেন, অথবা www.organiclabbd.com visit করেও আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এরপরে যে ওটসটা দেখাবো সেটা হচ্ছে অর্গানিক বেবি ওটস। তো এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব ভালো। আপনারা এই ওটসগুলো আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এরপরে আরও একটা ওটস দেখাবো, সেটা হচ্ছে কোয়েকারের। এই যে কোয়েকারের হোয়াইট ওটস, এটা হচ্ছে ইনস্ট্যান্ট, এটাও দুবাই থেকে ইম্পোর্ট। সো যারা হচ্ছে ভালো মানের ওটস চান, যেমন এটা হচ্ছে কাউহেডের অর্গানিক বেবি রোল্ড ওটস, একদম অরিজিনাল ইম্পোর্টার সিল সহ পাবেন, এটা একটা পাবেন। তারপর হচ্ছে অর্গানিক বেবি ওটস, এটা একটা পাবেন। তারপর হচ্ছে কোয়েকারের হোল হোয়াইট ওটস, এটা একটা পাবেন। এবং কোয়েকারের এই যে ওটস, এটাও পেয়ে যাবেন। সো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের অর্গানিক ল্যাবে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
ও ওটস আপনাদেরকে দেখালাম। আমাদের কাছে এই 4 ধরনের ওটস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এরপরে আপনাদেরকে যেটি দেখাবো তেলের আইটেমগুলো। আমাদের কাছে অর্গানিক কি কি তেল পাবেন? আমাদের কাছে অর্গানিক সকল ধরনের তেলই মোটামুটি পাবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে কালো জিরা তেল। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট অর্গানিক ল্যাবের, একদম পিওর, কোনো রকম ভেজাল পাবেন না আমাদের কোনো প্রোডাক্টে ইনশাআল্লাহ। তেল এটা 100 ml এবং আপনারা 500 ml বা 1 লিটার যে কোনো কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে সিলন ন্যাচারালসের organic extra virgin cold press coconut oil. এটা খুব চমৎকার একটি তেল। এটা বিশেষ করে ওজন কমানোর জন্য খেতে পারেন, এছাড়া কিন্তু আপনার চুলে ব্যবহার করতে পারেন। এটা USD organic certified organic coconut oil. অনেকেই বলে অর্গানিক, বাট অর্গানিকের ব্যাখ্যা কি সেটা আসলে অনেকেই জানে না। বাট এই যে অর্গানিক কোকোনাট অয়েল, এটা USD organic certified coconut oil এবং 100% র এবং certified organic cold press gluten free. এবং এটা কিন্তু আমরা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে সংগ্রহ করি, ইম্পোর্টারের সিল সহ পাবেন, কোনো রকম ভেজাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন না। দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা রয়েছেন তারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করলে আপনার ঠিকানায় কিন্তু আমরা প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পৌঁছে দিব। আপনারা কোনো রকম ঝামেলাবিহীনভাবে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। অনেক প্রোডাক্ট আছে আমাদের, কেমন? আজকে অল্প কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এটা হচ্ছে এই ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, এই যে দেখতে পাচ্ছেন। এটার ওয়েট হচ্ছে হাফ লিটার এবং এটার 1 লিটারও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। তো এটা হচ্ছে হাফ লিটার অলিভ অয়েল। এই অলিভ অয়েলগুলোও চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে পাবেন হচ্ছে আরেকটা ব্র্যান্ডের অলিভ অয়েল, সেটা হচ্ছে পালমেরোর, এটা তুরস্কের, এটা USD organic certified organic এই অলিভ অয়েল। এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে এমসিটি অয়েল। এমসিটি অয়েলের কিন্তু অনেক উপকারিতা রয়েছে এবং এটা সচরাচর সবসময় থাকেও না। বিশেষ করে যারা ডায়েট করছেন বা ওজন নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন এই ভালো এমসিটি অয়েল খুঁজছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো তেলের মধ্যে আপনাদেরকে দেখালাম হচ্ছে organic coconut oil, organic olive oil, তারপর হচ্ছে এমসিটি অয়েল এবং আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কালো জিরার তেল। তো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে যেটা দেখাবো আমাদের অর্গানিক ল্যাবের একদম খাঁটি গাওয়া ঘি। এই ঘি খেলে আপনার একদম ঘ্রাণ হাতে লেগে থাকবে, আপনার নিশ্চিন্তে এই ঘি কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদম বেস্ট কোয়ালিটি দানাদার খাঁটি গাওয়া ঘি দেখতে পাচ্ছেন। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে, কোনো রকম কোনো প্রোডাক্টে ভেজাল ইনশাল্লাহ আপনারা কিন্তু পাবেন না।
এরপরে দেখাবো হচ্ছে একদম প্রিমিয়াম গ্রেডের ইরানি জাফরান অল রেড, বাদি ব্র্যান্ডের অল রেড ইরানি সুপার নেগিন জাফরান। এই যে আপনি দেখতে পাচ্ছেন একদম অল রেড, কোনো রকম হলুদ পাপড়ি কিন্তু এই জাফরানের মধ্যে নাই। সো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে জাফরানগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম আমাদের নিজস্ব ব্র্যান্ডের অল রেড সুপার নেগিন জাফরান, এটা বাদি ব্র্যান্ডের, একদম বেস্ট প্রাইসে কিন্তু এই জাফরানগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে যেটি দেখাবো সেটা হচ্ছে আপনার আমাদের অশ্বগন্ধা পাউডার। অশ্বগন্ধার কিন্তু অনেক উপকার রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে যাদের ঘুমজনিত সমস্যা রয়েছে তারা কিন্তু অশ্বগন্ধা পাউডার নিয়মিত খেতে পারেন। যাদের হচ্ছে মানসিক চাপ এবং বিষণ্ণতা কিন্তু অশ্বগন্ধা দূর করে। এছাড়াও কিন্তু পুরুষদের জন্য স্পেশালি অশ্বগন্ধা ভালো এবং আলকুশি দুইটাই কিন্তু স্পেশালি পুরুষদের জন্য ভালো। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, সো আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা হলো প্রোডাক্টগুলো অথেন্টিক পাবেন, অরিজিনাল পাবেন, কোনো প্রোডাক্টে কোনো রকম ভেজাল আমরা ব্যবহার করি না কখনোই। এরপরে যেটা পাবেন সেটা হচ্ছে কারকুমার হেলদি গার্ড। এটা বিশেষ করে পেটের পীড়াজনিত সমস্যা দূর করে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি কমায়, এটাও অনেক চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমার জয়েন্ট গার্ড। আমাদের শরীরে যত ধরনের জয়েন্ট আছে সব ধরনের জয়েন্টের ব্যথাজনিত সমস্যা, হাড় ক্ষয় রোধ, এই ধরনের সমস্যাগুলো কিন্তু জয়েন্ট গার্ড কমায়। এরপরে যেটা আছে কারকুমার সেটা হচ্ছে ইমিউন বুস্টার। এটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে, হ্যাঁ, এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও হচ্ছে প্রচুর পরিমাণ ফাইবার আছে, হজম শক্তি ভালো রাখে, দারুণ উপকার। কারকুমার প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নাই, অনেক পপুলার এবং অনেক ডিমান্ডেবল আইটেম। এবং এরপরে যেটা দেখাবো কারকুমার অ্যাপেল সাইডার ভিনেগার। কারণ অ্যাপেল সাইডার ভিনেগার আসলে হজম শক্তি বাড়ায়, লিভারকে সুস্থ রাখে, বডিকে ডিটক্সিফাই করে এবং কোষ্ঠবদ্ধতাও কিন্তু দূর করে অ্যাপেল সাইডার ভিনেগার। তো কারকুমার আমাদের সকল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কারকুমার। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোকোনাট ভিনেগার। এটা হচ্ছে সিলন ন্যাচারালসের, এটা কোকোনাট ভিনেগার, এটা ইম্পোর্টেড ফ্রম শ্রীলঙ্কা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্র্যাগের apple cider vinegar with the mother, এটা ইম্পোর্টেড ফ্রম ইউকে। এটা কিন্তু দারুণ, এটার অনেক উপকারিতা, যারা নিয়মিত খান তারা তো এটার উপকারিতা সম্পর্কে জানেন, এটা সম্পর্কে এক্সট্রা করে আর কিছু বলার নেই। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্গানিক ল্যাবের হিমালয়ান পিঙ্ক সল্ট, একদম দানাদার পিঙ্ক কালার পাবেন, কোনো রকম রং কিন্তু এর সাথে অ্যাডেড নাই। এরপরে যে পিঙ্ক সল্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার ভার্জিনিয়া গ্রিন গার্ডেনের হিমালয়ান পিঙ্ক সল্ট, এটা ইম্পোর্টেড ফ্রম দুবাই। তো এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে দুলাল ঘরে ইন্ডিয়ান তালমিশ্রি, এটা একদম অরিজিনাল ইম্পোর্টেড সিল সহ আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো এই চমৎকার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো অর্ডার করার জন্য যেটি করবেন সেটা হচ্ছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন www.organiclabbd.com। তো এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করার জন্য 79015547 অথবা ভিজিট করবেন www.organiclabbd। এই ওয়েবসাইট ভিজিট করে আপনার সকল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ আজকে সবাইকে লাইভে যুক্ত থাকার জন্য। তো যারা এতক্ষণ সময় দিয়ে লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।